হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। এখন ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। সূর্যের আলোটা মুখে পড়ছে, এখন আর ভালো লাগছে না, কারণ ঠান্ডা কমে গেছে তো ওর জন্য। আর মা বাবাকে চা করে দিলাম, আর আমি খাচ্ছি হচ্ছে আদা জল। আমি চা খাবো না, কারণ আমার ভীষণ গ্যাসের সমস্যা। এখন রান্না বান্না করবো, কাজকর্ম সেরে টেরে তারপর আবার ছেলেকে আনতে যাব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আমি আদা জলটা ফিনিশ করি, ঠিক আছে? আর এখন আর রোদ ভালো লাগছে না বললাম না, মানে যখন যাকে প্রয়োজন, তাই না বলো? এদিকে রান্না বান্না শুরু হয়ে গেছে। এখন করবো একটু ম্যাগি, আলু ভাজা, মটরশুঁটি, ম্যাগি মশলা এই দিয়ে আলুর দম হচ্ছে মটরশুঁটি দিয়ে, আর রুটি। সকালের হচ্ছে রান্না বান্না এটাই হচ্ছে। তারপরে হবে হচ্ছে এই যে ডিম পোস্ত। এখন ডিম পোস্ত করব, মা আসবে, মা ডিম পোস্ত খেতে ভালোবাসে, মা এখন মাছ খেতে একদম ভালোবাসছে না, ওর জন্য ডিম পোস্তই করব। যা ডিম লাফিয়ে পড়ে যাচ্ছে, পাত্রটা ছোট হয়ে গেছে। আমার ডিম সেদ্ধ করতে গেলেই মনে হয় যে ডিমের খোসাগুলো ছাড়াবে না, হয়তো সে উঠে উঠে আসবে, কিন্তু ডিমের মধ্যে দিয়ে দিয়েছিলাম লবণ সেদ্ধর সময়, ওর জন্য দেখো সুন্দরভাবে খোসাগুলো ছেড়ে গেছে। হয়তো সবাই জানো আমি এটা করি, লবণ দিয়ে সেদ্ধ করি। কি নিচ্ছ?
না ঘর মোছার বালতিটা তো গেছে, ওটা ফাটা জল পড়ে।
কত বলছে এগুলো?
এগুলো একশো কুড়ি টাকা করে।
ও মা বলছে একশো টাকা নাই আমার, তাই নাইটি ফাইটি দিয়ে নিয়ে নাও।
ওই জন্য বলেছিলাম একটা ঝুড়ি সবসময় ফাঁকা আনবেন, যদি কিছু না পান আমারও নিয়ে যেতে পারবেন।
কিছু জামা কাপড় দিদি, কিছু জামা কাপড় দেন আর কিছু টাকা দিয়ে এটা নিয়ে নেন।
কাপড় আর কোথায় পাবো, কাপড় এখন পরি না।
ও কাকু, মাকে নিয়ে যাবেন? তা নিয়ে যা।
আরে লাভ আছে, নিয়ে চলেন ঝুড়িতে করে, রান্না করে তো খাওয়াতে পারবো, আর কিছু পারি না।
আর তোমার বুড়োর কি হবে?
বুড়োরা তোদের কাছে দিয়ে গেলাম,
বুড়ো হার্ট ফেল করবে মায়া মায়া করে।
তাই না দিদি? এগুলো বসেন ওই গরমটার মধ্যে আমার তো খুব আরাম লাগছে।
না, রোদ্দুর খুব বাবা।
এই শাড়িটার দাম কত জানো? এই শাড়িটা আমার বৌদিরে নিয়ে দিবা তুমি, তুমি এটা ওই দোকানে দিও না, দরকার হয় তুমি দশ টাকা ওই দোকানদারে ধরে দিও।
হ্যাঁ, ওই শাড়িটা একদিন পরেছে মাত্র,
একদিন মাত্র একদিন ওই পাপুর বিয়ের ওই জল সাজতে না, জল সাজতে গিয়ে অন্য শাড়ি পরেছিলাম একটা পরেছিলাম না।
জল সাজতে যাওয়ার সময় পরেছিল। ও, তাহলে যে কোনো একটা পরেছিল, একটা টাইম পরেছিলে।
আমি ভেবেছিলাম এইটা আর এইটা মিলিয়ে আমার একটুখানি ব্যবস্থা করে দাও।
ওইগুলো দিয়ে নতুন শাড়ি দিয়ে দিয়েছে।
হ্যাঁ, তো নতুন শাড়ি দিয়ে দিলে।
হ্যাঁ,
কিভাবে অপচয় করতেছে দেখ, নতুন শাড়ি টাড়ি দিয়ে তাই কিনছে।
কিসের দুশো টাকা?
ওই আমি যা বলেছি তাই।
আপনি দেড়শো টাকা বলেছেন, আমি যদি পারতাম আপনার বলতাম নাকি?
আমি দেড়শো টাকা দেবো বলেছি, বলে ফেলেছি ভুল করে।
ওই যে নাও বসে পড়ছে।
মারে মা,
হ্যাঁ কিছুই হবে না।
অত নিচুতে বসতে পারে
বসতে পারি না, হাঁটুর ব্যথায় মরে যায়।
মা এই এত টাকা পয়সা অপচয় করছো, নতুন শাড়িটা দিয়ে তুমি কিনছো।
কি করবো, এত শাড়ি পরি না।
হ্যাঁ সেই সেই এই যে আমার মা জননীও তো তাই করেছে।
সাথে শাড়ি তো পরি না। এ তো হিন্দুস্তানিরা পরে।
তো নতুন শাড়িগুলোই সব দিয়ে দিয়েছি।
আমার মা জননীও নতুন নতুন সব তাঁতের শাড়িগুলো দিয়ে দিয়েছে, তাঁতের শাড়ি পরা যায় না এখন।
টাকা দেবো, এই বৌদিরও মন রাখো, এই বৌদিরও মন রাখো। তুমি তো দেও, ওই ভাই দেও দেওরি।
নাও না এখন ঝগড়াঝাটি করো।
আমি বসলাম এখানে। তাও হবে কিনা জানি না।
এমনি ঠান্ডা লেগেছে।
ওই এই এটা একা দেবো না, বুঝেছিস?
এই যে জল আছে কিনা দেখো।
আছে
জল হয়েছে, দেখি কতটুকু হয়েছে। এই তো হয়েছে। কি করছিস? এই এতে বসেছিস, ভেঙে যাবে। টাকা
আমার একটু শখ হয়েছে।
দেখো দেখো কি করছে, মা বসে আছে আর ছেলে ঠেলছে। এই এমা, এটাই এটাই বসেছিস কেন?
আরে আরে আমার একটু ইচ্ছা হয়েছে, শুধু কি ওই চড়বে নাকি?
ও আরে না বস, তা কি হয়েছে?
বাস দেখো, আর যদি লাগে পরে দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, এই যে ডিম পোস্ত, ডাল, লাউ ঘন্ট আর ভোলা মাছের ঝাল। আমার মা সন্ধ্যাবেলায় ঝাঁটা বাঁধতে বসেছে, আমাদের ঝাঁটা বেঁধে দিয়ে যাচ্ছে মা। যা কি পড়ে গেল? ও বাবা কি বলছে, ঝাঁটা নিয়ে যাবা বেঁধে, তাই বলছে?
এখানে বাঁধতে হবে না, নিয়ে যাবে, নিয়ে গিয়ে কেটে নেবেন।
আর আমি এদিকে চা বসিয়েছি, মা ঝাঁটা বেঁধে এসে চা খাবে। এই যে আদা দিয়ে লিকার চা। আদা দিয়েছি তো? হ্যাঁ দিয়েছি। মাকে বারণ করলাম ঝাঁটা বাঁধতে হবে না, বলছে না বেঁধে দিয়ে যাই।
আমি ছেড়ে দিই।
পারবি না।
কি?
ওই পারবি না, ওই ঝাঁটা বাঁধতে তাই।
ও আচ্ছা, আমাকে বললি আমি বোধহয় চা ছেঁকতে পারবো না।
না না, হ্যাঁ হ্যাঁ চিনি দেওয়া।
ছেঁকবো? চিনি দেওয়া তোর মধ্যে?
মা তো আসেনি এখনো, ঠান্ডা হয়ে যাবে।
আমি বলি আমি সব কিছুতে এক্সপার্ট।
সেই তো, চা ছাকতে পারবে না এটা হয় নাকি?
বাড়িতে দুবেলা চায়ের দায়িত্ব আমার।
সেই তো, তোরাই খা, আমি চা খাবো না, কিন্তু মাকে আর একটু দে। হ্যাঁ মার।
এটা কার? বলছি এটা
ওটা থাক, পরে আবার খাবে যদি খায়, এখানে রাখ।
মা বোনও চলে গেল, ছেলেকে পড়াতে বসিয়েছিলাম, এখন বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে আবার হবে রাতের রান্না। আর রাতের রান্না হবে হচ্ছে ইঁচড়ের তরকারি। মা ইঁচড় টিচড় কেটে রেখেছে, আমি গিয়ে রান্না করব। ছেলের বই খাতা গোছানো কমপ্লিট, পড়ানোও কমপ্লিট। এই যে আমার এদিকে ইঁচড়ের তরকারিও কমপ্লিট। খুন্তি টুন্তি উড়ে যাচ্ছে। খারাপ হলে সামনে বলবা না, হ্যাঁ পেছনে বলবা।
সব ঠিক আছে, তুমি এখন ওই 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 রান্না দিদির মতো একটু লবণ মারছো বেশি।
হুম, একটু লবণ হয়ে গেছে, এই রে দাঁড়াও দেখি।
হুম।
এই যে একটু ইঁচড় করেছি, আর লঙ্কাগুলো আমি সাজিয়ে রাখলাম ছেলেকে দিয়ে, তারপর লঙ্কাগুলো ডলে দেব। আর মা বলছিল একটু লবণ বেশি হয়েছে, কিন্তু অসুবিধা নেই, ঝালটা যেই ডলে দেব তখন ঠিক হয়ে যাবে। রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শেষ, কাজ আর শেষ নেই। আর দেখলে ওইদিকে শাশুড়ি কেমন আমার বদনাম করলো। আর ক্যামেরার সামনে তো একটু ভালো ভালো বলে, তারপরে যা যুদ্ধ করার করো। আর আমাদের বাড়িতে রান্না বান্না হলে একবার চিনি ছাড়া রাখতে হবে এক ভাগে বাবার জন্য, ছেলের জন্য ঝাল ছাড়া, তারপরে আমাদের জন্য ঝাল দেয়া, এইভাবে হয় বলো।